মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 10টা গুণ দিয়েছেন। কয়টা? 10টা গুণে গুণান্বিত করেছেন। আল্লাহ পাক বললেন তাদের প্রথম নাম্বার গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা। প্রথম নাম্বার গুণ হলো তারা জমিনে চলাফেরা করবে নম্রতার সাথে, ভদ্রতার সাথে। যে ব্যক্তি জমিনে সুন্দরভাবে চলাফেরা করে, যার আচার আচরণ কথাবার্তাগুলো সুন্দর, বুঝবেন তার ভিতরে ঈমান আছে, ওই ব্যক্তি নিঃসন্দেহে মুমিন। রব্বুল আলামিন বললেন মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হলো, রহমানের বান্দার দ্বিতীয় নাম্বার গুণ হলো, আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রব্বুল আলামিন বললেন রাত যখন অতিবাহিত হয়, রাত যখন গভীর হয়, শুনে নাও আমার মুমিনের পরিচয়, রাত যখন গভীর হয় তখন তারা রবকে খুশি করার উদ্দেশ্যে তারা দণ্ডায়মান হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন রাতে মানুষ তিন ভাগে বিভক্ত হয়। এক ভাগ মানুষ রাত ইশার নামাজ আদায় করে একটু খানা পিনা করে তারা ঘুমায় পড়ে, আবার ফজরের নামাজ আদায় করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যারা ইশার নামাজ জামাতে পড়ে, ঘুমায় পড়ে, আবার ফজরের নামাজ আদায় করে, আমি রব্বুল আলামিন সারাটা রাত ওই বান্দার জিম্মাদার হয়ে যাই। দ্বিতীয় নাম্বার হলো নবীজি বললেন দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো রাত যখন গভীর হয়ে যায়, ইশার নামাজ তো তারা পড়ে না, একটু খানা পিনা করে রাত যখন গভীর হয়ে যায় তখন তারা নাফরমানির কাজে তারা জড়িয়ে যায়। জেনা, ব্যভিচারী, চুরি, ডাকাতি, এমন কোন অন্যায় নেই যা তারা করে না। রাত যখন গভীর হয়ে যায় তখন তারা নাফরমানি করা শুরু করে দেয়। নবীজি বললেন এই শ্রেণীর মানুষেরা তারা এই রাতে জাহান্নাম কামানোর জন্য বেরিয়ে গেল। তিন নাম্বার হলো নবীজি বললেন এক শ্রেণীর মানুষ আছে ইশার নামাজ আদায় করে, আল্লাহ পাক তার রিজিকে যতটুকু খানা রেখেছে খেয়ে তারা রাত গভীর হওয়ার পরে দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায় যায়, ওই বান্দা তখন আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর সান্নিধ্যে তারা দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ায় যায়। নবীজি বললেন এই বান্দারা তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, জান্নাত কামানোর জন্য তারা দাঁড়িয়ে গেল।
নবীজি বলেন, আল্লাহ পাক তাদের জিম্মাদার হয়ে গেল। শুধু জিম্মাদার নয়, শুধু জিম্মাদারিত্ব দিয়েছেন নিয়েছেন তা নয়, রব্বুল আলামিন বললেন তারা রাতে নামাজে দাঁড়ায় যে জাহান্নামের ভয়ে তারা যে চোখের পানি ঝরায়, আল্লাহ রব্বুল আলামিন ওই চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনকে নিভাই দিবেন এবং বিনা হিসাবে ওই বান্দাকে আল্লাহ পাক জান্নাতের মেহমান করে দিবেন। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রব্বুল আলামিন বলেন, আমি রহমান, আমার বান্দাদের দ্বিতীয় গুণ শুনে নাও, তারা রাত যখন গভীর হবে এই রাতটা তারা অতিবাহিত করবে কিয়ামের মাধ্যমে, কিয়ামুল লাইলের মাধ্যমে। এই রাতটা তারা অতিবাহিত করবে নামাজের মাধ্যমে, নামাজে দাঁড়ায় যাবে। কারণ নামাজে গেলে মাছ যতক্ষণ পানিতে থাকে ততক্ষণ সুস্থ থাকে, ভালো থাকে, আর মুমিন যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ সে ভালো থাকে। কারণ যখন আজান দিয়ে দেয়, আজান দেওয়ার পরে মাছটাকে ধরে যখন ডাঙায় তোলা হয় ছটফট করে পানিতে যাওয়ার জন্য, নবীজি উদাহরণ দিয়েছেন, একজন মুমিন যতক্ষণ মসজিদে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, বাইরে যখন প্রয়োজন মেটানোর জন্য আসে, আজান দেওয়ার সাথে সাথে তার মনে সবসময়ের জন্য বলতে থাকে, তার আশা করতে থাকে কখন আজান দিবে আর আমি মসজিদে যাব আর আমার মাওলার সামনে আমি সেজদা দিব। নবীজি বললেন, মুমিনের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের অপেক্ষায় থাকে। আমার প্রিয় ভাইয়েরা, রহমানের তৃতীয় নাম্বার, রহমানের বান্দার মুমিনের তৃতীয় নাম্বার গুণ আল্লাহ পাক বর্ণনা করছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এবং তারা তাদের রবকে ডেকে বলে, হে আমার রব, অর্থাৎ মুমিনরা আমি আল্লাহকে ডেকে বলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, হে আমাদের রব, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আমাদের রব আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, যেটা এই কঠিন শাস্তি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, রক্ষা করুন। কারণ মুমিনরা ভয় করে একজনকে, তিনি কে?
কারণ জাহান্নামের আযাব বড় ভয়াবহ কঠিন আযাব। এই আযাব থেকে মুমিনরা সদা সর্বদাই আযাব থেকে আল্লাহর কাছে পানা চায়, যার কারণে মুমিনদের দ্বারা এক জাররা পরিমাণ গুনার কাজ হতে পারে না। 4 নাম্বার গুণ আল্লাহ পাক দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কওয়ামা। জোরে বলে আল্লাহু আকবার। আমি সবগুলাকে কোট করে নিয়ে এসেছি। রব্বুল আলামিন বলেন, আমি রহমান, আর আমার বান্দাদের 4 নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু। আল্লাহ পাক বললেন, যখন তারা ব্যয় করে তারা কিন্তু অপব্যয় করে না। আমার মাহবুব বান্দা যারা হবে তারা ব্যয় করবে, কিন্তু ব্যয়ের সাথে সাথে তারা অপব্যয় করবে না। অর্থাৎ তারা প্রয়োজন মতো খরচ করবে, তারা লিমিট ক্রস করবে না, এমনভাবে তারা খরচ করবে না যেটা অপচয় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের 5 নাম্বার গুণ দিয়েছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা ইলাহ হিসাবে, রব হিসাবে একজনকেই মেনে নিবে, তিনি কে? তিনি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই, আমাদের একজনই রব, তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক এক, অদ্বিতীয়, একক, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, প্রভু নাই, তিনি ছাড়া কোনো বিধানদাতা নাই, রিজিক দাতা নাই, তিনি ছাড়া আমার কোনো মালিক নাই। আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একজনের আইন মানব, তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, 6 নম্বর গুণ হলো ওয়ালা ইয়াজনুন। আল্লাহ পাক বললেন, তারা জেনা করবে না, জেনার কাছেও যাবে না। জেনা করা কবিরা গোনা। যদি কোনো বান্দা জেনা করে ফেলে আর যদি তওবা না করে, তাহলে তার জায়গা হলো জাহান্নাম। ও মুসলমান, গোনা আমাদের হয়ে যেতে পারে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই গুনাহের জন্য যদি কেউ তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন। এমন সময় একজন মহিলা আসলেন আবু হুরায়রার কাছে, এসে বলতেছে, আবু হুরায়রা, আমি জেনা করেছি, আমি অপরাধ করেছি। তখন আবু হুরায়রা বলতেছে, জেনা করেছো ঠিক আছে, তাহলে আমার কাছে কেন এসেছো? বলতেছে, আবু হুরায়রা, জেনা করেছে, আমার কি কোনো ক্ষমা হবে কিনা? তখন বললেন, না না না, তোমার কোনো ক্ষমা নেই, তুমি অন্যায় করেছো, কবিরা গোনা করেছো, জেনা করেছো, তোমার কোনো ক্ষমা নাই। আবু হুরায়রার মুখে এই কথা শোনার পরে মহিলা ভারাক্রান্ত হৃদয় নিয়ে কাঁদতে কাঁদতে তিনি বাড়ির দিকে চলে গেলেন। বাড়িতে যে মহিলা বসে বসে কাঁদতেছে আর মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়তেছে। মহিলা চিন্তা করতেছে, এই চেহারা দিয়ে আমার কি হবে, এটা তো জাহান্নামে জ্বলবে, আমি যে অপরাধ করেছি। মহিলা কাঁদতে কাঁদতে কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির সামনে গেলেন, নবীজির কাছে যখন গেলেন, যাওয়ার পরে বিভিন্ন বিষয় কথোপকথনের পরে আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ, আমার কাছে একজন মহিলা এসেছিল, সে জেনা করেছে, সে আমার কাছে জানতে এসেছিল যে তার কোনো ক্ষমা হবে কিনা। নবীজি বললেন, তুমি তাকে কি বললা? বলল, আমি বলেছি তোমার কোনো ক্ষমা নেই, তুমি কবিরা গুনাহ করেছো। নবীজি বললেন, আবু হুরায়রা কেন বলেছো? কারণ তুমি কি আয়াতটা পড়ো নাই? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। নবীজি বললেন, তুমি কি আয়াতটা পড়ো নাই? রব্বুল আলামিন বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। নবীজি বললেন, যদি কেউ ঈমানের সাথে তওবা করে নেয় এবং আমলে সালেহ করে, অর্থাৎ তওবা করার পরে যদি ইহা অনুযায়ী আমল করে, দ্বিতীয়বার আর কোনো জেনা না করে, কোনো অন্যায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু মাফ করে দিবেন তা নয়, পিছনের সমস্ত গুনাহের জায়গায় আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। আবু হুরায়রা আর দেরি করলেন না, নবীজির সামনে থেকে উঠে একটা দৌড় দিলেন। আবু হুরায়রা দৌড় দিয়ে ওই মহিলাকে খুঁজতেছেন, মহিলা কোথায় আছে? খুঁজতে খুঁজতে পাহাড়ের গুহার ভিতরে একটা তাঁবুর ভিতরে মহিলাকে পেয়ে গেলেন। যাওয়ার পরে আবু হুরায়রা বাসার সামনে যে সালাম দিলেন, সালামের জবাব ভিতর থেকে খুব নিম্ন সুরে উত্তর জবাবটা দিলেন। আবু হুরায়রা বললেন, হে বোন, তুমি কোথায় দাঁড়ায় যাও, আসো আমার সামনে আসো। তুমি কে? আমি আবু হুরায়রা এসেছি। তখন মহিলা বলতেছে, কেন তুমি আবার এসেছ? আমি একজন জাহান্নামী, আমার কোনো ক্ষমা নেই, যেহেতু আমার কোনো ক্ষমা হবে না, সেহেতু আমার কাছে কেন আবার তুমি এসেছো? আবু হুরায়রা বললেন, হে বোন, আমি এসেছি তোমার জন্য সুসংবাদ নিয়ে, আমি সুসংবাদ নিয়ে এসেছি বোন, তুমি খাঁটি তওবা করে নাও, তওবাতুন নাসুহা করো, খাঁটি তওবা যদি তুমি করতে পারো যে আজকের থেকে আর কোনো অপরাধ আমি করব না, আর জেনা করব না, যা করেছি এই অপরাধের জন্য যদি আল্লাহ পাকের কাছে খাঁটি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সম্মানিত প্রিয় ভাইরা, যাই হোক আমার সময় দেওয়া হয়েছিল, আমার সময়টা শেষ। যাই হোক, আসলে আপনারা জানেন যে কালেকশন মুক্ত কি, কালেকশন মুক্ত তাফসির মাহফিল আসলে এমন হওয়া দরকার। তা যাই হোক, আমি 6টা পয়েন্টের উপরে কথা বলেছি, 10টা পয়েন্ট বলার কথা ছিল, আর 4টে বাকি থাকলো। আল্লাহ পাক যদি কবুল করে তাহলে পরবর্তীতে 4টে পয়েন্টের উপরে আবার আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।